গুঁড়াটা দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়েছে, কতটা চিকন হয়েছে। তো আজকের ভিডিওতে কিন্তু এরকমভাবে আপনি মরিচের গুঁড়া, গরম মশলা, জিরা সব কিছুই কিন্তু আপনি মিহি করতে পারবেন। অর্থাৎ এই মেশিনটার মাধ্যমে, অর্থাৎ এই ব্লেন্ডারের মাধ্যমে কিন্তু আপনি জাস্ট এরকম গুঁড়া করতে পারবেন জিরার গুঁড়া। তো কিভাবে আমি অল প্রসেসটা করেছি সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো শুধু জিরা না, এরকম দেখেন গরম মশলা, আমি এইরকম শক্ত গরম মশলা জাস্ট একটু ভেজে নেবেন। তো এটাও আমি মিহি করে দেখাবো। ফার্স্ট অফ অল এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট পরিমাণ মতো দিয়ে দিবেন, অতটা বেশিও দিবেন না। যদি এটা পুরোপুরি ভরে দেন তাহলে কিন্তু মিহি করতে অনেক প্রবলেম ফেস করতে হতে পারে। তো জাস্ট এই ঢাকনাটা সোজাসুজি স্ট্রেটভাবে আপনারা ঢেকে দিবেন এবং এটার চাপ দিয়ে ধরবেন। আর একটা বিষয়, কখনো একটানা ব্লেন্ড করবেন না, মাঝে মধ্যে সুইচটা অফ করবেন এবং সুইচটা অফ করে ব্লেন্ডার মেশিনটা একটু ঝাঁকুনি দিয়ে নেবেন, যাতে করে ভিতরে যে সমস্ত মশলা দিয়েছেন ওগুলো মিহি অধিকাংশ সময় কিন্তু পুরোপুরি হয় না, যার জন্য যে একটু ঝাঁকুনি দিলে আবার পূর্বের ন্যায় আপনি আবার যখন ব্লেন্ড করবেন ব্লেন্ডটা সঠিকভাবে হয়ে যাবে। তো এখন দেখার পালা যে আমাদের গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়াটি কতটা মিহি হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম প্যাকেটের মশলার মতো গুঁড়া হয়েছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ধন্যবাদ।